অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা, খন্তি দিয়ে বল তোলার চ্যালেঞ্জ। দাদা কতটা বল তুলতে পারে চোখ বেঁধে। হ্যাঁ দাদা, খন্তি দিয়ে বল তুলতে হবে। কঠিন এক চ্যালেঞ্জের খেলা রে ভাই, সময়ের মধ্যে। দাদা, সময়ের মধ্যে কতটা বল তুলতে পারে? হ্যাঁ, ভেরি গুড। খন্তি দিয়ে বল তুলতে হবে। অসাধারণ আইডিয়া, ভেরি গুড। দাদা, কি করা যায়? হ্যাঁ, ভেরি গুড, দেখা যায় বেটা, অসাধারণ আইডিয়া বেটা, অসাধারণ। দাদা, দুইটি বল নিয়ে গেছে আরো। সময় কিন্তু গনিয়ে আসছে স্যার। দাদা, কি করা যায়? সময় কিন্তু শেষের দিকে। Very good. কঠিন এক চ্যালেঞ্জের খেলা, সবুজ কালার বল গ্লাসের উপর রাখার চ্যালেঞ্জ। দাদা, ভেরি গুড। সবুজ কালার বল গ্লাসের উপর রাখতে হবে রে ভাই। দাদা, ইয়াহা, আবার হ্যাঁ, দাদা, সবুজ কালার বল গ্লাসে রাখতে হবে। ধীরে সুস্থে আস্তে আস্তে। Very good. লাস্টটা দেখা যাক কি করা যায় সময়ের মধ্যে। অসাধারণ খেলা রে ভাই। দাদা, হ্যাঁ। দাদা, আস্তে আস্তে ধীরে, আস্তে ধীরে। দাদা, ভেরি গুড। চ্যালেঞ্জের খেলা, দেখা যাক, টমেটো তোয়ার চ্যালেঞ্জ। তালা থেকে টমেটো তোয়ার অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা, দেখা যাক, হ্যাঁ, অসাধারণ খেলা রে ভাই। হ্যাঁ, দাদা, কি করা যায়? একজনে দুইটি নিছে কি? দাদা, তিনটে। দাদা, কি করা যায়? অসাধারণ খেলা। <laughs> দেখা যায় একজনে পড়ে যান। দেখা যাক, এক, দেখা যাক কি করা যায়। Very good. কঠিন এক চ্যালেঞ্জের খেলা, সবুজ কালার বল কলসো রাখার চ্যালেঞ্জ। সবুজ কালার বল কলসো রাখতে হবে, তিনটি কলস দিয়ে। অসাধারণ খেলা রে ভাই, ভেরি গুড। সবুজ কালার বল কলসো রাখতে হবে। দাদা, কি করা যায়? অসাধারণ। লাস্টটা একটি কলস ঠিক গেছে। এদিকে কেন দাঁড়ে। দাদা, সবুজ কালার বল কলসে রাখতে হবে। সময় শেষ। কঠিন এক চ্যালেঞ্জের খেলা। দাদা, বেলুন ফুলিয়ে কাপ ফেলার চ্যালেঞ্জ। দাদা, কে আগে ফেলতে পারে? আমির হামজা, দেখা যাক আগে। হ্যাঁ, জীবন যৌবন। হ্যাঁ, দাদা, কে আগে কাপ ফেলতে পারে? অসাধারণ খেলা। Very good. Follow দিয়ে পুরস্কার জিতার চ্যালেঞ্জ। অসাধারণ খেলা। ফলো দিয়ে পুরস্কার জিততে হবে। দাদা, কে? কে? ফুলকপি। Very good. দাদা, দাদা, কি? Potato. Very good.